বাচ্চাটা একটু কিনা।
আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমরা চাক কেটে গ্রাম বাংলা টিম নিয়ে চাক কেটেছি। মাশাআল্লাহ বারো কেজি তেরো কেজির মতো মধু হবে এখানে। তো সবাই আমাদের পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটাকে।
গলা ওইটা হাতে ধরে বিলাকা।
ওই যে কোন পাইতেছে না, ওই যে মালয়েশিয়া না কোন জায়গাতে আপনার ভাই, আপনি যে ঘাস কাটতেছেন এর পাশে যে বাড়িটা, বড় বাড়িটা, বিদেশ একজন।
থেকে আমি মোহাম্মদ শাকিল মিয়া দাঁড়াচ্ছি, আমার লগে পার্টনার মোহাম্মদ মোমেন মিয়া।
ভাই
এই যে বাসাগুলো কাটছি, মধু প্রায় দশ কেজির উপরে হবে।
যাও যাও একজন যাও, পালায় বলে হ্যাঁ মধু।
হুম, আল্লাহ রহমতে আপনারা দোয়া যে দেখেন ভালো করে এই যে মধুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
এদিকে এদিকে দাদু।
নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমরা আপনাদের এই শরীয়তপুর জেলার ভিতরে হলে দিতে পারবো, আর ঢাকার বাইরে হলে কিংবা অন্য অন্য জেলা হলে আপনাকে কোরিয়ান সার্ভিসে দেওয়া যাবে। আপনারা ইনশাল্লাহ মধু এরকম যদি চান দেখে নিতে পারবেন, নিজে দাঁড়ায় কাইটা নিতে পারবেন।